দুই শতাংশের বেশি রপ্তানি বৃদ্ধি নিয়ে স্বস্তির সূচক অর্থনীতিতে, এফডিআই বেড়েছে উনিশ গুণ। কারিগরি প্রস্তুতির অভাবে মুখ থুবড়ে পড়েছে ব্যাংক এবং মোবাইল ব্যাংকিং সেবা, যুক্ত করা যায়নি বিকাশ ও নগদকে। এবং রপ্তানিকারকদের নিজস্ব বৈদেশিক মুদ্রার তহবিলের বিপরীতে তারল্য সুবিধা দিল বাংলাদেশ ব্যাংক; বিনিয়োগের তথ্য নিয়ে ওয়েব পোর্টাল চালু। এবার জানাবো পুরো খবর। চলতি অর্থবছরের প্রথম চার মাস অর্থাৎ জুলাই থেকে অক্টোবর পর্যন্ত দেশের পণ্য রপ্তানি আয় এক হাজার ছয়শো তেরো কোটি ডলার, যা গেল বছরের একই সময়ের ব্যবধানে বেড়েছে দুই দশমিক দুই দুই শতাংশ। রপ্তানি উন্নয়ন ব্যুরোর সবশেষ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। তবে নেতিবাচক ধারা অর্থবছরের শেষ তিন মাসে, জুলাই থেকে অক্টোবর পর্যন্ত চার মাসে কেবল জুলাই মাস ছাড়া পরবর্তী টানা তিন মাস রপ্তানি কমেছে। আর আগের দুই মাসের মতো অক্টোবরেও বাংলাদেশের পণ্য রপ্তানি কমেছে সাত দশমিক চার তিন শতাংশ। তবে দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে পণ্য রপ্তানি কমার এই ধারা বলে মনে করা হচ্ছে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে প্রথম বছরে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ এফডিআই বেড়েছে উনিশ দশমিক এক তিন শতাংশ। বিশ্বব্যাংকের তথ্য বলছে, গেল কয়েক বছরে যেসব দেশে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে সেসব দেশ পরবর্তী এক বছরে এফডিআই উল্লেখযোগ্য হারে কমেছে। যেমন দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় এফডিআই কমেছে উনিশ দশমিক চার নয় শতাংশ, দু হাজার উনিশ সালে চিলিতে পঁচিশ দশমিক ছয় আট শতাংশ, দু হাজার একুশ সালে সুদানে সাতাশ দশমিক ছয় শতাংশ এফডিআই কমেছে। এই ধারাবাহিকতায় কমার বিপরীতে বাংলাদেশে বিনিয়োগের প্রতি আন্তর্জাতিক আস্থার প্রতিফলন বলে মনে করা হচ্ছে। অক্টোবর মাসে দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছে দুইশো ছাপ্পান্ন কোটি ত্রিশ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের সবশেষ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদন বলছে, রাষ্ট্রীয় মালিকানাধীন ছয় ব্যাংকের মাধ্যমে এসেছে সাতচল্লিশ কোটি সত্তর লাখ ডলার, আর বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে একশো তিরাশি কোটি তিরাশি লাখ ডলার। বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে চব্বিশ কোটি আর বিদেশি ব্যাংকের মাধ্যমে এসেছে ছয় লাখ ডলার। বরাবরের মতো এককভাবে সবচেয়ে বেশি রেমিটেন্স এনেছে বেসরকারি ইসলামী ব্যাংক লিমিটেড উনষাট কোটি ডলারের উপরে। আর চলতি অর্থ বছরে এই পর্যন্ত রেমিটেন্স এসেছে এক হাজার চোদ্দ কোটি আটাশি লাখ ডলার।
মোবাইল ব্যাংকিং সেবা প্রতিষ্ঠান বিকাশের কারিগরি প্রস্তুতির অভাব এবং নগদের লাইসেন্স জটিলতায় মুখ থুবড়ে পড়েছে মোবাইল ব্যাংকিং সেবা এবং ব্যাংকের মধ্যে আন্তঃলেনদেনের উদ্যোগ। বাংলাদেশ ব্যাংক প্রাথমিকভাবে সতেরোটি প্রতিষ্ঠান নিয়ে এই সেবা চালুর উদ্যোগ নিলেও যুক্ত করা গেছে দশটাকে। এই কার্যক্রমে বিকাশ এবং নগদ না থাকায় জনগণ এই উদ্যোগের সুফল পাবে না বলে মনে করেন সংশ্লিষ্টরা। মাসুমিয়ার প্রতিবেদন।
মোবাইল ব্যাংকিং সেবা এমএফএস, যা সহজ করেছে লেনদেন, ব্যাংকের ছোঁয়া দিয়েছে দেশের প্রায় সব শ্রেণীর মানুষকে। বর্তমানে বিকাশ, রকেট, ইউক্যাশ, মাইক্যাশ, শিওর ক্যাশ সহ নানা নামে তেরোটি প্রতিষ্ঠান এমএফএস সেবা দিচ্ছে। এই সেবায় যুক্ত সাড়ে চোদ্দ কোটি গ্রাহক। লেনদেন প্রতি মাসে গড়ে দেড় লাখ কোটি টাকারও বেশি। এই সেবাকে আরও জনপ্রিয় করতে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, ব্যাংক ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপির মধ্যে আন্তঃলেনদেন ব্যবস্থা চালুর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে আনুষ্ঠানিকভাবে চালুর দিনই বড় ধাক্কা খেল কেন্দ্রীয় ব্যাংক। এই প্রক্রিয়ায় যুক্ত করা যায়নি বিকাশ ও নগদকে।
বিকাশ আমাদেরকে বলেছে যে তারা তাদের সিস্টেমের মধ্যে ফুল প্রুফ সিকিউরড এই কথাটা এখন তারা বলতে পারছে না, এই জন্য তারা কিছু সময় চাচ্ছে। আর নগদের বিষয়টা যেখানে একটু আইনগত বিষয় থাকার কারণে নগদ লাইসেন্সধারী প্রতিষ্ঠান না, তাকে দিব কি দিব না, এই বিষয়টার ব্যাপারে আপাতত নগদকে এর সাথে সংযুক্ত করা হয়নি।
আন্তঃলেনদেন চালুর লক্ষ্যে বিকাশ ও নগদের প্রতিনিধি সহ সব পক্ষের সাথে একাধিক বৈঠক করে বাংলাদেশ ব্যাংক, কিন্তু লাইসেন্স জটিলতায় আটকে যায় নগদের অনুমোদন। আর প্রযুক্তিগত প্রস্তুতির কারণে তৈরি নয় বিকাশ।
আমরা যদি কোনো একটা প্রতিষ্ঠানকে কোনো কিছু চাপিয়ে দেই, সেই প্রতিষ্ঠান আমাদেরকে অবহিত করলো আগে থেকেই যে আমাদের এখানে কিছু সিকিউরিটি ঘাটতি আছে, এবং তারপর আমরা চাপিয়ে দেওয়ার পর যদি কোনো অঘটন ঘটে তার দায়ভার তো কেন্দ্রীয় ব্যাংককে নিতে হবে। এই জন্য আমরা সিকিউরিটির বিষয় না ছাড়া অন্য কোনো ইস্যু থাকলে আমরা তাদেরকে চাপিয়ে দিতে পারতাম।
গ্রাহক স্বার্থ বিবেচনায় নিয়ে কিছু লেনদেন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, কেননা আন্তঃলেনদেনের নিরাপত্তা ও কার্যকারিতা এই ব্যবস্থার সঙ্গে যুক্ত অন্যান্য যে অংশীজন আছে তাদের উপরও কিন্তু নির্ভর করে। তাই এই মুহূর্তে আমরা শক্তিশালী অথেন্টিকেশন এবং স্তর ভিত্তিক বা লেয়ার্ড নিরাপত্তা নিশ্চিত করার উপর গুরুত্ব দিচ্ছি।
সবার মতামতের ভিত্তিতে গত তেরো অক্টোবর এই বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। ঘোষণা দেয় পয়লা নভেম্বর থেকে সেবা চালুর। প্রাথমিকভাবে সতেরোটি প্রতিষ্ঠানকে যুক্ত করার পরিকল্পনা থাকলেও দশটি প্রতিষ্ঠান নিয়ে চালু হয়েছে এই সেবা। Masum Mia, Channel twenty four, Dhaka.
রপ্তানিকারকদের তাদের নিজস্ব বৈদেশিক মুদ্রা এফসি তহবিল ব্যাংকের সাথে সোয়াপ বা বদলের মাধ্যমে টাকা তারল্য সুবিধা গ্রহণের সুযোগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এক প্রজ্ঞাপনে এই কথা জানায় কেন্দ্রীয় ব্যাংক। এর মাধ্যমে রপ্তানিকারকরা তাদের নিজস্ব উৎসের বৈদেশিক মুদ্রা ব্যবহার করতে পারবে। সার্কুলারে আরও বলা হয়েছে, আলোচ্য সোয়াপ লেনদেনকে ঋণ বা অর্থায়ন সুবিধা এই হিসেবে গণ্য করা হবে না। সোয়াপের মাধ্যমে প্রাপ্ত টাকা শুধুমাত্র রপ্তানি কার্যক্রম পরিচালনায় ব্যবহার করা যাবে। এতে করে প্রচলিত রপ্তানি ঋণের উপর নির্ভর না করেও প্রয়োজনীয় কার্যক্রম চালাতে পারবেন। পাশাপাশি এটি বাজারভিত্তিক বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনাকেও উৎসাহিত করবে। এদিকে সরাসরি বিদেশি বিনিয়োগ সহজ করতে দেশের বিনিয়োগের সকল তথ্য সংবলিত একটি ওয়েব পোর্টাল চালু করেছে বাংলাদেশ ব্যাংক। এই পোর্টালে বিনিয়োগকারীরা সকল ধরনের তথ্য পাবেন, সাথে থাকবে হেল্প ডেস্কও।
কিভাবে উনি ইনভেস্টমেন্ট ব্যাংকিং চ্যানেলে কিভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন সেটার বিস্তারিত বলা আছে। সে উনি কোন কোন ধরনের ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং এফডিআইটা এদেশে কিভাবে আসবে তার বিস্তারিত ইনফরমেশনগুলো দেওয়া আছে। তো পরবর্তী থেকে এটা এবং সেখানে আমাদের যে ব্যাংকগুলো আছে সবগুলো ব্যাংকের এফডিআই হেল্প ডেস্কের ফোকাল পার্সন দেওয়া আছে।
ডিজিটাল ব্যাংক পরিচালনার জন্য বারোটি প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করেছে। এর মধ্যে রয়েছে British Bangla digital bank, digital bank of Bhutan, Amar digital bank, bKash digital bank সহ অন্যান্য বেশ কয়েকটি প্রতিষ্ঠান। উল্লেখ্য, গত ছাব্বিশ আগস্ট এই ধরনের ব্যাংক স্থাপনের আবেদন আহ্বান করা হয়। আবেদনপত্র জমা দেওয়ার সময় ছিল দুই নভেম্বর পর্যন্ত। আগের সরকারের আমলে ডিজিটাল ব্যাংক দেওয়ার উদ্যোগ নেওয়া হয়, তখন আবেদন করেছিল বায়ান্নটি প্রতিষ্ঠান। রাজধানীর কাঁচা বাজারে আসতে শুরু করেছে শীতকালীন সবজি। তবে হঠাৎ বৃষ্টির কারণে প্রায় সব ধরনের সবজি কেজিতে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। মাছ মাংসের বাজারে কিছুটা স্বস্তি আছে ব্রয়লার মুরগির দামে, তবে চড়া রয়েছে সব ধরনের মাছের দাম। বিস্তারিত জানাচ্ছেন মরিয়ম আজিজ মৌরিন।
শীতের আমেজ শুরু না হতেই রাজধানীর বাজারে উঠতে শুরু করেছে ফুলকপি, বাঁধাকপি, মূলা আর শিমের মতো সবজি। কিন্তু হঠাৎ টানা বৃষ্টিতে মাঠের ফসল নষ্ট হয়ে যাওয়ায় বেড়েছে সরবরাহ সংকট।
শীতকালে সবজি আমদানি হয়েছে, এই যে দুই তিন দিন বৃষ্টি হয়েছে না, সবজি মনে করেন যে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাইতেছে।
আগের থেকে একটু কম কিনা যাচ্ছে, কারণ হচ্ছে কি দামের গতি হিসাবে আপনার ইনকামের সোর্সটা একটু কম, কম অনেক কম। এই জন্য আগে এক কেজির জায়গায় এখন আধা কেজি কিনতে হয়।
বাজারে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে একশো ষাট টাকায়, ফুলকপি, বাঁধাকপি প্রতি পিসের দাম সত্তর টাকা আর শিম বিক্রি হচ্ছে কেজিতে পঞ্চাশ টাকায়। সবজির দাম বেড়ে যাওয়ায় বিপাকে ক্রেতারা, কাটছাট করতে হচ্ছে কেনাকাটায়। তবে আগের তুলনায় অনেকটা কম দামেও মিলছে কিছু সবজি, মন্তব্য তাদের।
আস্তে আস্তে কমে যেতেছে, মানে যেগুলা আবার একটু দাম ছিল বেশি ওগুলা একটু না নিচের দিকে নামতেছে।
এখন তো শীত আসছে, এই হিসাবে তো তরকারির দাম কম হওয়ার কথা।
কিন্তু এখন অসম্ভব দাম বেড়ে গেছে সব জিনিসের, আর বিশেষ করে শীতের সবজিগুলো উঠতেছে অনেক দাম।
এদিকে মাংসের বাজারে রয়েছে কিছুটা স্বস্তি। ব্রয়লার মুরগি কেজিতে বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি টাকায়।
দাম তো আপনার স্থিতিশীল আছে, আপনার আগের থেকে একটু দাম কমছে মুরগির।
তবে মাছের বাজার এখনো চড়া। রুই, কাতলা ও পাঙাশ সহ সব ধরনের মাছের দাম কেজিতে বেড়েছে বিশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত।
মাছের দাম বেশি, আপনার মাছের আমদানি কম, তারপরে দিয়া মানুষের নাই পয়সা।
Mariam Aziz Morin, channel twenty four, Dhaka.
যুক্তরাষ্ট্র থেকে সরকারের আমদানি করা গমের দ্বিতীয় চালান দেশে পৌঁছেছে। কর্পাস ক্রিস্টি বন্দর থেকে ষাট হাজার আটশো দুই টন গম নিয়ে আসা এমভি স্পার এরিস জাহাজটি কুতুবদিয়ায় নোঙর করে। সংশ্লিষ্ট শিপিং এজেন্ট সেভেন সিজের এমডি আলী আকবর জানান, জাহাজে থাকা সব গমই লাইটারের মাধ্যমে খালাস করা হবে। এর মধ্যে চল্লিশ হাজার টন যাবে নারায়ণগঞ্জে, বাকি বিশ হাজার আটশো দুই টন আনা হবে পতেঙ্গা সাইলোতে। জিটুজি ভিত্তিতে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র থেকে দুই লাখ চল্লিশ হাজার টন গম আমদানি করেছে সরকার, যার প্রথম চালানে প্রায় সাতান্ন হাজার টন এসে গেল পঁচিশ অক্টোবর।
বাংলাদেশ ও আমেরিকার মধ্যে সম্পাদিত জিটুজি চুক্তি একের আওতায় দ্বিতীয় জাহাজ এমভি এসপার এরিস আজ সকালে কুতুবদিয়ায় নোঙর করেছে। এই জাহাজ থেকে চল্লিশ হাজার টন গম লাইটারের মাধ্যমে সরাসরি নারায়ণগঞ্জ যাবে। বাকি বিশ হাজার আটশো দুই টন গম চট্টগ্রাম সাইলো জেটিতে যাবে।
বে টার্মিনাল নির্মাণ কাজে আগ্রহী ঠিকাদারদের সাথে মতবিনিময় করেছে বন্দর কর্তৃপক্ষ। সকালে মুন্সী ফজলুর রহমান মিলনায়তনে ছিল এই আয়োজন। সভায় বে টার্মিনালের প্রযুক্তিগত দিক ছাড়াও নির্মাণ চ্যালেঞ্জের বিষয়টি উঠে আসে। আলোচনা করা হয় ভবিষ্যৎ বন্দর খ্যাত এই টার্মিনালের গুরুত্ব নিয়েও দেশি বিদেশি ঠিকাদাররা সভায় যোগ দেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman ছাড়াও বে টার্মিনালের ব্রেক ওয়াটার তৈরিতে ঋণ সহায়তা নিয়ে এগিয়ে আসা বিশ্ব ব্যাংকের কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
ড্রেজিং এবং break breakwater is a very huge and serious project. এই সমস্ত ব্যাপারগুলিতে আরও বেশি হয়তো টেকনিক্যালি আরও বেশি ক্লারিফিকেশন দরকার হতে পারে, যেটা পোর্টের সাথে অন্যান্য স্টেক হোল্ডারগুলো বসে কথাবার্তা বলবে এই ব্যাপারে।
The objective is when we start procurement of breakwater and access channel, we want one hundred percent success.
আশা করি আমরা যে প্রজেক্টটা করব এটা জাতির জন্য একটা গর্ব করার মতো একটা প্রজেক্ট হবে। At least next hundred years আমরা এই প্রজেক্টের ইয়ে ভায়াবিলিটি এনশিওর করে আমরা করব।
বৈধভাবে দেশে স্বর্ণ আমদানিতে সকল পক্ষের সাথে আলোচনার কথা জানালেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের নবনির্বাচিত প্রেসিডেন্ট এনামুল হক খান। সকালে নতুন কমিটির সাথে পরিচিতি পর্ব অনুষ্ঠানে কথা তিনি বলেন। এ সময় শিল্পকে এগিয়ে নিতে সকলের সহযোগিতাও চান এনামুল। এ সময় দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং দু হাজার ছাব্বিশ সাতাশ বছরের জন্য পঁয়ত্রিশ জন সদস্য নিয়ে নতুন কমিটির ঘোষণা দেওয়া হবে, যারা প্রত্যেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এ সময় এ শিল্পের স্বার্থ রক্ষার্থে সকলে একযোগে কাজ করার অভিপ্রায়ের কথা জানান। দর্শক, এবারে সংক্ষেপে জানিয়ে দেব আজকের দিন শেষের পুঁজিবাজারের লেনদেনের খবরাখবর। আমরা যদি দেখি দেশের যে প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ, তার সার্বিক সূচক সেটিও চুয়ান্ন পয়েন্ট কমে অবস্থান করছে পাঁচ হাজার একষট্টি পয়েন্টে। এবং আমরা যদি দেখি হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম কমার প্রবণতা বেশি, তিনশো শেয়ারের দাম কমেছে, যার বিপরীতে বেড়েছে মাত্র পঁয়তাল্লিশটি, অপরিবর্তিত রয়েছে তিপ্পান্নটি শেয়ারের দর, লেনদেন হয়েছে পাঁচশো আঠারো কোটি টাকা। দেশের অপর পুঁজিবাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচকেও আমরা দেখছি একই অবস্থা, পঁচানব্বই পয়েন্ট কমে সূচক অবস্থান করছে চোদ্দ হাজার দুশো সতেরো পয়েন্টে। এবং আমরা যদি দেখি লেনদেন হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে এখানেও দাম কমারই প্রবণতা বেশি, একশো তেত্রিশটি শেয়ারের দর কমেছে, যার বিপরীতে বেড়েছে মাত্র পঁয়ত্রিশটি, অপরিবর্তিত রয়েছে পঁচিশটি, লেনদেন হয়েছে চব্বিশ কোটি টাকার। ডিসেম্বরে প্রতিদিন এক লাখ সাঁইত্রিশ হাজার ব্যারেল অপরিশোধিত তেলের উৎপাদনের ঘোষণা দিয়েছে ওপেক প্লাসভুক্ত দেশগুলো। আর তাতেই দাম বেড়েছে জ্বালানি তেলের। বেশ কয়েক সপ্তাহ ধরে ষাটের ঘরের আশেপাশে ঘুরতে থাকা তেলের দাম এখন গিয়ে ঠেকেছে চৌষট্টি ডলারে। এদিকে বেশ বড় ধরনের পতনের পর আবার বাড়তে শুরু করেছে বৈশ্বিক স্বর্ণের বাজার। বর্তমানে আউন্স প্রতি স্বর্ণের দাম আবারও চার হাজার ডলার পার করেছে। নভেম্বরের শুরু থেকে বৈশ্বিক পুঁজিবাজারে দেখা গেছে ইতিবাচক ধারা। সূচক বেড়েছে S and P five hundred, Nasdaq, Nasdaq hundred future, Dow Jones industrial সূচকে। ডাউজোন্স ইন্ডাস্ট্রিয়াল সূচক বেড়েছে ষোলো point, S and P five hundred দুই দশমিক তিন শতাংশ বেড়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতিষ্ঠানগুলোর শেয়ার দরের কারণে এই পরিস্থিতি বলে জানায় বাজার বিশ্লেষকরা। Mercantile Bank P L C Business twenty four এখনকার আয়োজন এটুকুই। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।